নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসা। সকাল সকাল এই যে দেখুন বসে গেছি চা বানাতে। বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে আমাদের এখানে ভোরের থেকে বৃষ্টি হচ্ছে। তো ঘুম ভেঙেছে, রাত্রেবেলা জামা কাপড় তুলিনি, ছাদে ছিল। এবার হঠাৎ করে ঘুম ভেঙে বলি হায় হায় হায়, সব মনে হয় ভিজে গেল। দেখি শাশুড়ি সব তুলে রেখে দিচ্ছে। যাই হোক, তো স্যার পড়াচ্ছেন, আগে স্যারকে চাটা দেবো, তারপরে বাবা মাদেরকে দেবো। তো চলুন।
এটা আমাদের।
হ্যাঁ, এই যে দুটো দুটো নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
তো যাই হোক, শাশুড়ি মা চাটা নিয়ে চলে গেলেন। তো এই চাটা হচ্ছে কাকা শ্বশুরের। তো চলুন কাকা শ্বশুরের চাটা দিয়ে আসি। আর এইদিকে দেখুন, এই যে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, চা হয়েছে কিছুটা, আর জাল দিতে বসিয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাদায় ভরপুর। কি তুলো গো দুর্ভা? কাকু আছে তো না? কাকু চা টেবিলে রাখলাম। কাকুদের এখানে ঝাউ গাছটা কি সুন্দর হয়েছে দেখুন উঠোনটাতে। আর এই যে এই ফুলগুলো কি সুন্দর ফুটেছে, কালারটা দেখুন গোলাপি কালার। ওইদিকেও আছে গোলাপ, মিনি গোলাপ, জল পড়তে কি সুন্দর হয়ে গেছে।
চাটা তো সবাইকে দেখা গেছে, এবার আমি দাঁত মাজছি। তার একটাই কারণ, থাইরয়েডের ওষুধটা খাই। থাইরয়েডের ওষুধ মানে দাঁত না মেজেই খাই আর কি, খেয়ে জল খাই, তারপরে কিছুক্ষণ কাজকর্ম সেরে তারপরে দাঁতটা মাজি। দেখুন দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দুধ আমার ফুটে উঠে গেছে, এই দেখুন, দেখেছেন? তো এবার গ্যাসটা নিভিয়ে দিই। এই যে কাল থেকে না মা, এই যে দেখুন, আগে সামনে থেকে একটু দেখাই, যে খেসারির ডাল ভিজিয়ে রেখেছে। তো মায়ের ইচ্ছে ছিল, কালকে আমার একটা জানা খেসারির ডালের বড়া, মানে আমসোটা দিয়ে বড়া করে দিয়ে গেছিলো, তো মায়ের ইচ্ছা ছিল আর একটু খাবে আর কি। তো আজকে বললো আমাদের ভিজাবো, যে কালকে করবি তো। আর আমার কি জানো তো, মিক্সিতে না ডাল বাটা ফাটা ভালো লাগে না, ঠিক আছে, আগে বাটতে পারতাম না, এখন নিজেই বাটি। যে রান্না হবে গো
পেঁপে দিয়ে আলু বড়া দিয়ে একটু ঝোল হবে, মাখা মাখা তরকারি, আর হচ্ছে মাছের ঝাল আর বড়ার টক।
হুম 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 ও তো মাছের ঝাল, পেঁপে দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে একটা তরকারি করতে বললো, আর হচ্ছে বড়ার টক। তো এই হচ্ছে মেনু। তো চলুন লেগে পড়ি কাজে। বলেই দিল কি রান্না হবে। তো আগে এক কাজ করি, পেঁপে আলুটা কেটে সেদ্ধ বসিয়ে দিই, তারপরে ডালটা বাটবো। ও বাবা, এদিকে তো ভাত ফুটে গেছে। অল্প অল্প নিয়ে বাটি, তাহলে বাটাটা কি হয় ভালো হয়। এই যে সবাই যায় ওই জন্য। বুঝলে পারলি কটায় যাবি ইঞ্জেকশন আনতে? বন্ধুরা আজকে আমাদের ছোট আকে ইঞ্জেকশন দিবে। আর এদিকে আমার ডাল বাটা হয়ে গেছে, ডালের বড়ার জন্য এই যে ভাজবো।
গরম গরম বড়া খাবেন নাকি? কি হলো দেখুন, একটা পিস আছে মাছ, আর বাকি সব চিংড়ি। তো আমার এই দেখুন ঝোলটা হয়ে গেছে, এই যে বড়াগুলো ভাজা আছে, ঝোলটা একটু ফুটে গেলেই দিয়ে দেবো।
রান্নাটা কমপ্লিট।
রান্না টান্না করে এখানে বসে গেছি জল খাওয়ার খেতে। কি খাচ্ছি বলুন তো? ম্যাগি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি, কি চাইতে পারি তো? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। টাটা।